আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা নূহ আয়াত ৫-৫। সে বলেছিল, হে আমার রব, আমি তো আমার সম্প্রদায়কে দিন রাত আহ্বান করছি। আয়াতের তাফসীর। সে বলেছিল, হে আমার প্রতিপালক, নিশ্চয় আমি আমার সম্প্রদায়কে দিবারাত্রি আহ্বান করেছি। ১-১ অর্থাৎ তোমার নির্দেশ পালনে কোনো প্রকার অবহেলা না করে দিন রাত আমি তোমার বার্তা স্বীয় সম্প্রদায়ের কাছে পৌঁছে দিয়েছি। আয়াত ৬-৬। কিন্তু আমার আহ্বান তাদের পলায়ন প্রবণতাই বৃদ্ধি করছে। আয়াতের তাফসীর। কিন্তু আমার আহ্বান তাদের পলায়ন প্রবণতাই বৃদ্ধি করেছে। ১-১ অর্থাৎ আমার আহ্বানের ফলে এরা ঈমান হতে আরও দূরে সরে গেল। যখন কোনো জাতি ভ্রষ্টতার শেষ সীমায় পৌঁছে যায়, তখন তাদের অবস্থা এইরূপই হয়। তাদেরকে যতই Allah র প্রতি আহ্বান করা হয়, তারা ততই দূরে সরে যায়। আয়াত ৭-৭। আমি যখন তাদের আহ্বান করি যাতে তুমি তাদেরকে ক্ষমা করো, তারা কানে অঙ্গুলি দেয়, নিজেদেরকে বস্ত্রাবৃত করে ও জিদ করতে থাকে এবং অতিশয় ঔদ্ধত্য প্রকাশ করে। আয়াতের তাফসীর। আমি যখনই তাদেরকে আহ্বান করি যাতে তুমি তাদেরকে ক্ষমা করো, ১. তখনই তারা কানে আঙ্গুল দেয়, ২. নিজেদেরকে কাপড় দিয়ে ঢেকে নেয়, ৩. ও জিদ করতে থাকে, ৪. এবং অতিশয় ঔদ্ধত্য প্রকাশ করে। ৫-১ অর্থাৎ ঈমান এবং আনুগত্যের প্রতি আহ্বান করি, যা ক্ষমা লাভের কারণ। ২. যাতে আমার আওয়াজ শুনতে না পায়। ৩. যাতে আমার চেহারা দেখতে না পায়। অথবা নিজেদের মাথার উপর কাপড় রেখে নেয়, যাতে আমার কথাবার্তা শুনতে না পায়। এটা হলো তাদের পক্ষ থেকে কঠোর শত্রুতা এবং ওয়াজ নসিহতের প্রতি অমনোযোগিতার বহিঃপ্রকাশ। কেউ কেউ বলেন, নিজেদেরকে কাপড়ে ঢেকে নেওয়ার উদ্দেশ্য ছিল যাতে পয়গম্বর তাদেরকে চিনতে না পারেন এবং তাদেরকে তার দাওয়াত কবুল করতে বাধ্য না করেন। ৪. অর্থাৎ কুফরিতে অবিচল থাকে, তা হতে ফিরে আসে না এবং তওবা করে না। ৫. সত্যকে গ্রহণ করার এবং নির্দেশ পালন করার ব্যাপারে তারা চরম অহংকার প্রদর্শন করে। আয়াত ৮-৮। অতঃপর আমি তাদের আহ্বান করেছি প্রকাশ্যে। আয়াতের তাফসীর। অতঃপর নিশ্চয় আমি তাদেরকে আহ্বান করেছি প্রকাশ্যে। আয়াত ৯-৯। পরে আমি সোচ্চার প্রচার করেছি ও উপদেশ দিয়েছি গোপনে। আয়াতের তাফসীর। পরে নিশ্চয় আমি তাদেরকে উচ্চ স্বরে উপদেশ দিয়েছি এবং গোপনে। ১-১ অর্থাৎ বিভিন্নভাবে ও নানান পদ্ধতিতে আমি তাদেরকে দাওয়াত দিয়েছি।
কোন কোন আলেম বলেন, জনসমাবেশ ও তাদের মজলিসগুলোতে তাদেরকে দাওয়াত দিয়েছি এবং এককভাবে ঘরে ঘরে গিয়েও তোমার বার্তা তাদের কাছে পৌঁছে দিয়েছি। আয়াত ১০। বলেছি, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তো মহাক্ষমাশীল। আয়াতের তাফসীর। সুতরাং বলেছি, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো, ১. নিশ্চয় তিনি মহাক্ষমাশীল। ২. ১. অর্থাৎ ঈমান এবং আনুগত্যের পথ অবলম্বন করো এবং তোমাদের প্রভুর কাছে নিজেদের বিগত পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে নাও। ২. তিনি তাদের জন্য বড়ই দয়াবান এবং মহাক্ষমাশীল যারা তওবা করে।